ওভুলেশনের পর শরীরের কোন কোন স্থানে ব্যথা হলে বুঝবেন আপনি গর্ভবতী? ১. পেটের নিচের অংশে হালকা টান বা ব্যথা। স্পার্ম ও ডিম্বাণু মিলিত হওয়ার পরে যখন নিষিক্ত ভ্রূণ জরায়ুর দেয়ালে বসতে শুরু করে, তখন হালকা ক্র্যাম্পিং বা টান টান ব্যথা হতে পারে। অনেকটা মাসিকের আগে বা মাসিকের সময়ে যে ব্যথা হয় তার মতো অনুভূতি। ২. কোমরের নিচের দিকে ব্যথা। ইমপ্ল্যান্টেশন বা গর্ভরোপণের সময় ও হরমোনের পরিবর্তনে কোমর বা পিঠের নিচের দিকে চাপ বা ব্যথা অনুভূত হতে পারে। ৩. স্তনে ব্যথা বা ভারী লাগা। হরমোন, বিশেষ করে প্রজেস্টেরন ও ইস্ট্রোজেন বেড়ে যাওয়ার কারণে স্তন ফুলে যাওয়া, ভারী লাগা বা হালকা ব্যথা হতে পারে। ৪. স্তনের বোটায় অস্বস্তি বা ব্যথাও প্রথম দিকের লক্ষণ হতে পারে। ৫. পেটের পাশের দিকে বা সাইডে ব্যথা। অনেক সময় ডিম্বাণু ছাড়ার পরে ডিম্বাশয়ের পাশের দিক থেকে চাপ বা হালকা ব্যথা টের পাওয়া যায়। যদি গর্ভধারণ হয়ে যায়, এ ব্যথা কয়েকদিন স্থায়ী হতে পারে। ৬. ওভুলেশনের সময়ে এবং পরে ইমপ্ল্যান্টেশন বা গর্ভরোপণের শুরুতে তলপেটে নাভির ৪ আঙুল নিচে ডান বা বাম পাশে হালকা টান বা তীব্র না হলেও সূচ ফোটার মতো তীক্ষ্ণ ব্যথা হতে পারে। ৭. জরায়ু বা পেলভিক অঞ্চলে চাপ বা অস্বস্তি। গর্ভধারণ শুরু হলে জরায়ুর লাইন সংক্রমিত হওয়ার কারণে পেটের মধ্যভাগে হালকা চাপ বা ভারী লাগার মতো ব্যথা হতে পারে। ৮. পেটে টান অনুভূতি। পেটের ডান বা বাম পাশে হঠাৎ টান অনুভূত হতে পারে, যা ডিম্বাশয় ও জরায়ুর সংযোগের কারণে হয়। ৯. মূত্রাশয় বা নিচের পেটের অস্বস্তি। প্রজেস্টেরন হরমোনের প্রভাবে মূত্রাশয়ে চাপ অনুভূত হতে পারে। হালকা ব্যথা বা টান হতে পারে যখন মূত্রাশয় ভর্তি থাকে। ১০. কোমরের নিচে হঠাৎ হালকা খোঁচা লাগার মতো ব্যথা অনুভূত হতে পারে। কিছু মহিলাদের ক্ষেত্রে ওভুলেশন বা ইমপ্ল্যান্টেশনের সময়ে হঠাৎ করে খোঁচা লাগার মতো ব্যথা বা তীক্ষ্ণ ব্যথা টের পাওয়া যায়। টিপস: এই ব্যথাগুলো সাধারণত হালকা হয় এবং ১ থেকে ৩ দিন পর্যন্ত স্থায়ী হতে পারে। খুব তীব্র ব্যথা, রক্তপাত বা জ্বর হলে ডক্টরের সঙ্গে যোগাযোগ করুন। ধন্যবাদ।